আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another video. নতুন একটা ভিডিও চলে এলাম আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা ফেসিয়াল ভিডিও। অনেকেই এই ফেসিয়ালের বিষয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন আমার কাছে করে থাকে, আমি প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি তোমাদেরকে মাঝে মাঝে আমি বিভিন্ন ধরনের ফেসিয়াল করেও কিন্তু দেখাই যে আসলে তোমরা ঘরে বসে কি কি প্রোডাক্ট ঘরে রেখে তুমি ফেসিয়াল করতে পারবে এবং ফেসিয়াল সপ্তাহে বা মাসে কতদিন করতে হয় আর ফেসিয়াল করার নিয়মগুলো কি, কোনটার পরে কোনটা দিতে হবে, এই সমস্ত কিছু কিন্তু ডিটেলসে আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটা। শুরুতেই যেটা দেখাবো সেটা হচ্ছে ক্লিনজিং মিল্ক। যে কোনো ফেসিয়ালের মূল কথা হচ্ছে স্কিনটা ক্লিন করা। তুমি চাইলে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করতে পারো, কিন্তু ফেস ওয়াশ কিন্তু আমাদের স্কিনটাকে ভেতর থেকে বা ডিপ ক্লিন করে না। তো ডিপ ক্লিনের জন্য অবশ্যই প্রয়োজন হয় ক্লিনজিং মিল্ক। এটা হচ্ছে আয়ুরের ক্লিনজিং মিল্ক। বিভিন্ন ব্র্যান্ডের ক্লিনজিং মিল্ক বাজারে পাবে। হাতের কাছে যদি আয়ুরেরটা পাও তো সেটাই ব্যবহার করবে এবং দেখে নেবে যে এটা এক নম্বর কিনা। তো এই ক্লিনজিং মিল্ক দিয়ে আমাদের স্কিনটাকে কিন্তু ডিপ ক্লিন করতে পারবো। সেই জন্য পার্লারে হোক বাসায় হোক যে কোনো জায়গায় তুমি অবশ্যই ক্লিনজিং মিল্ক নেওয়ার চেষ্টা করবে ফেসিয়ালের শুরুতে। তো শুরুতে আমি ফেসিয়ালে ক্লিনজিং মিল্কটা নিয়ে নেবো হাতের উপরে। আর এটা দেখো ঠিক মিল্কের মতো কিন্তু একদম পাতলা পাতলা হোয়াইট রঙের একটা ক্রিম, এটা স্কিনে লাগিয়ে নেবো। আর এটা কিন্তু তুমি নিয়মিত ব্যবহারের প্রয়োজন নেই, কেননা ফেস ওয়াশ যেমন দ্রুত ক্লিন করে, ক্লিনজিং মিল্ক কিন্তু দ্রুত ক্লিন করবে না। এটাকে তোমার বেশ কিছুক্ষণ মাসাজ করে স্কিনটাকে ক্লিন করতে হবে। তো সেই জন্য ফেস ওয়াশ তুমি দৈনন্দিন ব্যবহার করতে পারো, কিন্তু ক্লিনজিং মিল্কটা তুমি যে কোনো মানে ফেসিয়ালের শুরুতেই ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে। তো এবার আমরা পানি দিয়ে হাতটা ভিজিয়ে নেব পানি দিয়ে, তারপরে মাসাজ করে নেব। আর এই মাসাজটা করে নেব আমি তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট। পাঁচ মিনিট হলে সবচাইতে ভালো হয়। আর মাসাজের নিয়মটা দেখতে পাচ্ছ, নিচ থেকে উপরের দিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে করতে হবে। খুব জোরে ঘষা মাজা কিন্তু স্কিনে করতে হয় না, তাহলে কিন্তু স্কিনটা ঝুলে যাবে। সেজন্য এভাবে ঘুরিয়ে ঘুরে আলতো হাতে মাসাজ করতে হবে, কখনো এইভাবে এভাবে। ওকে, মাসাজ করে নিলাম। এবার আমি ক্লিন করে নেবো। তার আগে যে কথাটা বলবো সেটা হচ্ছে এই যে ক্লিনজিং মিল্কটা, এটার দাম নিয়েছে একশো ষাট টাকা। এটা একশো এম এল এর একটা প্যাকেজিং। তো তুমি এরকম একটা প্যাকেজিং যদি কিনে রাখো, এটা নর্মালি রাখতে হবে, এটা তোমার ফ্রিজে রাখার প্রয়োজন নেই। বাইরের তাপমাত্রায় কিন্তু এটা মোটামুটি ছয় থেকে আট মাস পর্যন্ত ভালো থাকে। তো এরকম একটা ক্লিনজিং মিল্ক কিনে রাখলে কিন্তু দারুণ করে তুমি ফেসিয়াল করে নিতে পারছো। তো স্কিনটা ক্লিন করে নেবো, আর খুব ভালো করে কিন্তু স্কিনটা ক্লিন করে নিতে হবে।
খুব ভালো করে ক্লিন করে নিলাম। আর ফেসিয়াল করার সময় চেষ্টা করবে গলা ঘাড় সহ ফেসিয়াল করতে, তাহলে কিন্তু গলা এবং মুখের যে স্কিন টোনটা একই রকম থাকে, দেখতে ভালো লাগে। তো সেই জন্য সবসময় গলা সহ ফেসিয়ালটা করবে। তো এরপরে আমাদের যেটা প্রয়োজন হবে ক্লিনজিং মিল্কের পরে যেটা আমরা ব্যবহার করবো সেটা হচ্ছে স্ক্রাব। স্ক্রাবের প্রয়োজন হবে। ফেসিয়ালে অবশ্যই স্ক্রাব থাকতে হবে, কেননা স্কিনে কিন্তু প্রচুর ডেড সেলস থাকে আমাদের বাইরের ময়লা ধুলোর কারণে বা স্কিন অয়েলি ড্রাই এসবের কারণে কিন্তু আমাদের স্কিনে ডেড সেলস থাকে বা মরা চামড়া থাকে। এটাকে যদি আমরা তুলে ফেলতে পারি তাহলে কিন্তু আমাদের স্কিনের যে আসল টোনটা, আসল যে রংটা সেটা ফুটে ওঠে। তো সেজন্য প্রয়োজন হয় ক্লিন স্ক্রাবের। তো স্ক্রাব হিসেবে এই যে আমার কাছে দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা শসা স্ক্রাব। তোমার স্কিন যদি অয়েলি হয় তুমি তাহলে শসা স্ক্রাব নিতে পারো, পাশাপাশি তুমি অ্যাপ্রিকট স্ক্রাবটাও নিতে পারো। আর অ্যাপ্রিকট স্ক্রাবটা কিন্তু মিক্সড যাদের স্কিন অয়েলি বা ড্রাইনেস, তার মাঝখানে যে স্কিনটা কম্বিনেশন স্কিন সেটাতেও কিন্তু ব্যবহার করতে পারবে। আর ড্রাই স্কিনের জন্য চেষ্টা করবে পাপায়া বা ম্যাঙ্গো বা অরেঞ্জ এই ধরনের যে স্ক্রাবগুলো সেগুলো ব্যবহার করার। তো আমার স্কিন যেহেতু অয়েলি তো আমি শসা অথবা অ্যাপ্রিকট যে কোনো একটা স্ক্রাব ব্যবহার করি সাধারণত। তো আমি শসা স্ক্রাবটা নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আয়ুরের শসা স্ক্রাব, এটার দাম নিচ্ছিল একশো টাকা। এভাবে আমি স্ক্রাবটা স্কিনে লাগিয়ে নেবো বেশ খানিকটা। এবারও কিন্তু আমি হাতটা ভিজিয়ে নেব। এবার স্ক্রাবটা দিয়ে স্কিনে খুব আলতো হাতে মাসাজ করবে, এটা কিন্তু খুব জোরে রাব করা যাবে না, তাতে কিন্তু স্কিনে ক্ষতি হয়, যেহেতু এটাতে দানা দানা থাকে। তো সেই জন্য তুমি আস্তে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু স্কিনের যে মরা চামড়াটা সেটা তুলে ফেলবে, স্কিনে জমে থাকা ময়লাটা তুলে ফেলবে। পাশাপাশি যাদের নাকের উপরে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস আছে, থুতনির এখানে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস আছে, সেগুলো কিন্তু স্ক্রাবের ফলে চলে যাবে। জাস্ট চোখের চারপাশটা বাদ দিয়ে তুমি মাসাজটা করবে। আর এই মাসাজটা করবে তুমি দুই থেকে তিন মিনিট। ওকে, স্কিনটা খুব ভালো করে ক্লিন করে নিলাম। এরপরে আমরা আমাদের নেক্সট স্টেপে চলে যাবো। নেক্সট স্টেপটা হচ্ছে মাসাজিং। স্কিনটাকে অবশ্যই একটা ভালো মাসাজ দিতে হবে, যার ফলে আমাদের রক্ত চলাচলটা স্বাভাবিক হবে এবং স্কিনের রংটা আরো ফর্সা উজ্জ্বল লাগবে, টান টান থাকবে ত্বকটা। তো মাসাজিং এর জন্য তুমি বিভিন্ন ধরনের মাসাজ ক্রিম নিতে পারো। তুমি এখানে আমার যেহেতু অয়েলি স্কিন, আমি যেটা নিয়ে থাকি সাধারণত সেটা হচ্ছে অ্যালোভেরা মাসাজ ক্রিম, শসার মাসাজ ক্রিম নিতে পারো। আর এটা হচ্ছে রোজ মাসাজ ক্রিম। আর রোজ মাসাজ ক্রিমটা কিন্তু অয়েলি বা কম্বিনেশন সব স্কিনের জন্যই পারফেক্ট। তো সেই জন্য রোজ মাসাজ ক্রিম নিতে পারো, অথবা অ্যালোভেরা নিতে পারো, অথবা অয়েলি স্কিন হলে শসা নিতে পারো। আর যাদের ড্রাই স্কিন তারা মাসাজ ক্রিম হিসেবে ম্যাঙ্গো মাসাজ ক্রিম বা একটু অয়েলি ধরনের যে ম্যাসাজ ক্রিমগুলো, মিল্ক ম্যাসাজ ক্রিম, তারপরে হচ্ছে অরেঞ্জ ম্যাসাজ ক্রিম, এইসব ম্যাসাজ ক্রিমগুলো নিতে পারো। তো আমি এখানে অ্যালোভেরা ম্যাসাজ ক্রিমটা নিয়ে নেব। আর এই ম্যাসাজ ক্রিমগুলো কিন্তু খুব একটা বেশি দাম না, এগুলো সত্তর আশি টাকা করে এক একটা কৌটা। আর এগুলো কিন্তু ফ্রিজে রাখার প্রয়োজন নেই, এগুলো তুমি বাইরে নর্মাল তাপমাত্রায় কিন্তু ছয় থেকে আট মাস পর্যন্ত ভালো থাকবে। তো এখানে বেশ খানিকটা ম্যাসাজ ক্রিম আমি নিয়ে নেবো, অ্যালোভেরা ম্যাসাজ ক্রিম। চাইলে তুমি কিন্তু দুই ধরনের ম্যাসাজ ক্রিম মিক্স করে নিতে পারো, যেমন অ্যালোভেরা এবং যেটা রোজ, এই দুটো ম্যাসাজ ক্রিম মিক্স করেও কিন্তু ম্যাসাজ করতে পারো, তাতেও কিন্তু ভালো কাজ হয়। আমি এখানে পুরো ম্যাসাজ ক্রিমটা নিয়ে নিলাম স্কিনে। এবার আমি হাতটা ভিজিয়ে এই ম্যাসাজটা করে নেব পাঁচ থেকে ছয় মিনিট, এবং বারবারই কিন্তু আমি হাতটা ভিজিয়ে ম্যাসাজ করব। কখনোই কিন্তু ড্রাই হাতে মুখে ম্যাসাজ করা যাবে না, তাতে করে কিন্তু স্কিনে আরো সমস্যা হবে। তো সেজন্য হাতটা বারবারই ভিজিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম স্কিনটাকে। আর এরকম একটা পাফ অথবা রুমাল ব্যবহার করবে মুখটা ক্লিন করার জন্য। কিন্তু নর্মাল পানি দিয়ে যদি তুমি বারবার ধোয়ার চেষ্টা করো তাতে কিন্তু যেতে চাবে না, কারণ এই ক্রিমগুলো একটু পিচ্ছিল জাতীয় হয়। তো সেই জন্য এরকম একটা রুমাল বা পাফ দিয়ে যদি স্কিনটা ক্লিন করো ভালো ক্লিন হয়। তো হয়ে গেল আমাদের মাসাজিং এর কাজটা। এবার আমরা চাইলে আরেকটা মাসাজ ক্রিম ব্যবহার করতে পারি, অথবা আমি যেটা করি সেটা হচ্ছে অ্যালোভেরা যে জেলটা, সেই জেলটা আমরা স্কিনে মাসাজ করে নেব। আমি একটা অ্যালোভেরা জেল নিয়ে নেবো। আমি যেহেতু আমার অয়েলি স্কিন, অ্যালোভেরা জেলটা আমার জন্য খুবই উপকারী। এটা নর্মাল স্কিন বা ড্রাই স্কিনও ব্যবহার করতে পারো, খুবই ভালো একটা কাজ দেয়। তো এভাবে আমি অ্যালোভেরা জেলটা নিয়ে হাতটা হালকা ভিজিয়ে এই অ্যালোভেরা জেলটা দিয়ে আমি তিন থেকে চার মিনিট কিন্তু মাসাজ করে নেব। আর এটা আমি চোখের চারপাশে খুব ভালো করে মাসাজ করবো, যেন চোখের ডার্ক সার্কেলটা চলে যায়, চোখের বলি রেখাটা কমে যায়। পাশাপাশি এটা এভাবে মাসাজ করার ফলে তোমার স্কিনে টান টান একটা চকচকে ভাব আসবে। যেহেতু যাদের অনেক একটু কুচকে আসা ত্বক হয়ে যায় তখন কিন্তু চিন্তা করে যে কি ব্যবহার করবে, এভাবে অ্যালোভেরা জেল যদি তুমি প্রতিদিন একবার করে মাসাজ করো তাতেও করে কিন্তু তোমার স্কিনটা টান টান হবে। আর ফেসিয়ালের এই পর্যায়ে যদি একটা অ্যালোভেরা জেল তুমি এভাবে মাসাজ করে দাও, খুব ভালো একটা রেজাল্ট পাবে। পার্লারে কিন্তু বিভিন্ন ধরনের জেল মাসাজ করা হয় এইসব ফেসিয়ালে, কিন্তু আমরা ঘরোয়াভাবে বিভিন্ন জেল যদি সংগ্রহ করতে না পারি, জাস্ট অ্যালোভেরা জেলও কিন্তু এবার মাসাজ করলে বেশ ভালো উপকার পাওয়া যায়। এবার টেনে টেনে নিচের স্কিনটা উপর দিকে হয়ে টেনে টেনে মাসাজ করতে হবে।
এভাবে মাসাজ করে কিন্তু আমি স্কিনটা ক্লিন করবো না, যেহেতু এটা অ্যালোভেরা জেল, এটা স্কিনের জন্য ভালো, এটা আমি স্কিন এভাবে রেখে দেবো। এরপরে চলে যাবো আমরা আমাদের নেক্সট যে স্টেপটা, সেটা হচ্ছে আমাদের নেক্সট স্টেপে, সেটা হচ্ছে স্টিমিং। অবশ্যই স্টিম নেওয়ার চেষ্টা করবে, তাতে করে কিন্তু ত্বকের ভিতরে জমে থাকা ময়লা বা যাদের একনে ব্রণ আছে বা ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে সেগুলো কিন্তু বেরিয়ে আসবে, স্কিনটা কিন্তু আরো বেশি সুন্দর দেখাবে। তো সেই জন্য স্টিম নেওয়ার চেষ্টা করবে। যাদের মেশিন আছে বাসায় তারা তো মেশিন দিয়ে নিতে পারো, স্টিমিং মেশিন দিয়ে, অথবা এরকম একটা কাচের পাত্র বা যে কোনো একটা পাত্রের ভিতরে তুমি গরম পানি নিয়ে এভাবে মুখটা এর উপর রেখে দেবে। কখনো আহ তোয়ালে দিয়েও মুখটা ঢেকে নিতে পারো, তাতে করে আর ভালো উপকারিতা পাওয়া যায়। তো এইভাবে তুমি জাস্ট গরম পানির উপর মুখটা রাখবে, দেখবে যে এর যে বাষ্পটা সেটা তোমার স্কিনে আস্তে আস্তে টেনে নিচ্ছে এবং স্কিনের যে পোর্স গুলো সেগুলো কিছুটা ওপেন হয়ে যাবে। ওকে, আমাদের স্টিম নেওয়া হয়ে গেল। জাস্ট এখন একটু হালকা এই ভেজা পাফটা দিয়ে স্কিনটা এভাবে ড্যাব ড্যাব করে দেবো, যেহেতু একদম পোর্স গুলো ওপেন হয়ে গেছে, তো সেই জন্য প্রথমে একটু ড্যাব ড্যাব করে দেবো। চাইলে তুমি এখানে হালকা বরফ ইউজ করতে পারো, তাতে করে কিন্তু ওপেন পোর্সটা আবার ক্লোজ হয়ে যাবে। তো এবার যে কাজটা করব সেটা হচ্ছে একটা ব্রন স্টিক নিতে হবে, এবং এই ধরনের একটা ব্রন স্টিক বিশ টাকা দাম হবে, তুমি মার্কেটে কিনতে পাবে। তো এই ব্রন স্টিকের যে ছিদ্র অংশটা, এটা দিয়ে তুমি চেপে চেপে তোমার স্কিনে একনে দানা থাকলে সেটা বের করে দেবে, নাকের উপরে এভাবে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকলে সেগুলো কিন্তু চেপে বের করে দেবে এই সময়। কেননা স্টিমের পরে কিন্তু স্কিনটা অনেক বেশি সফট হয়ে যায়, আমাদের যে পোর্স গুলো ওপেন হয়ে যায়, ভেতর থেকে কিন্তু ময়লাটা চাপ দিলে বেরিয়ে আসবে। তো সেই জন্য এই সময়টাতে তুমি এই কাজটা করবে। স্কিনে যত ধরনের দানা আছে নখ দিয়ে না চেপে এভাবে যদি ব্রন স্টিক দিয়ে তুমি চেপে দাও, তাতে করে কিন্তু স্কিনে কোনো দাগ বসবে না এবং খুব ভালো করে এগুলো ক্লিন হয়ে যাবে। ওকে, এভাবে স্কিনটা ক্লিন করে নেবে, যাতে এখানে দানা ব্রণ আছে সবগুলো কিন্তু এভাবে বের করে দেবে। এই সময় যে কাজটা করতে হবে, এই যে দানাগুলো বের করে দিলাম, এই সময় তোমার প্রয়োজন হবে একটা টোনারের। অবশ্যই একটা টোনার লাগবে, কেননা এই যে আমরা দানাগুলো বের করে দিলাম এর মুখটা ছিঁড়ে গেল, এটা কিন্তু অ্যান্টিসেপটিক প্রয়োজন হবে এই সময়টাতে, যেহেতু এটা একটা ছোট একটা ক্ষতের মতো সৃষ্টি হলো। তো অ্যান্টিসেপটিক হিসেবে কিন্তু টোনার দারুণ কাজ করে। যদি একান্ত তোমার কাছে টোনার না থাকে রোজ ওয়াটার নেবে, এই দুটো যে কোনো একটা নেবে। আর যদি দুটোর একটাও তোমার কাছে না থাকে তাহলে তুমি এক টুকরা বরফ নিয়ে স্কিনে রাব করে দেবে। তো আমি এখানে টোনারটা হালকা নিয়ে নেবো আমার স্কিনে, এটা আয়ুরের একটা টোনার, এভাবে হাতের মাধ্যমে আমি পুরো স্কিনে টোনারটা লাগিয়ে নেব।
এতে করে আমাদের পোর্সগুলো যেমন ক্লোজ হয়ে যাবে, তেমন যে ছোট ছোট ক্ষত সৃষ্টি করলাম আমরা ছোট ছোট যে দানাগুলো বের করে, সেটাও কিন্তু একদমই ক্লিন হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কোনো ঘা বা কোনো ধরনের দাগ এই ধরনের হবে না। পাশাপাশি টোনার যে কাজটা করে, আমাদের যাদের খুব বেশি অয়েলি স্কিন, সেই অয়েলনেসটাকে কিন্তু অয়েলিটাকে কিন্তু কন্ট্রোল করে টোনারটা, যার জন্য কিন্তু আমরা মেকআপের শুরুতেও টোনার ব্যবহার করি, যাতে করে আমাদের স্কিনটা অনেক সময় পর্যন্ত অয়েল ফ্রি থাকে। আর ফেসিয়ালের শুরু মানে মাঝখানে এইভাবে যদি তুমি টোনার ব্যবহার করো, তোমার স্কিনে কিন্তু অয়েল যে উৎপাদনটা সেটা অনেকটা কমে আসবে, স্কিনটা ম্যাট লাগবে। তো এইভাবে আমি লাগিয়ে নিলাম আমাদের টোনারটা। এরপরে আমাদের যে নেক্সট স্টেপ সেটাতে চলে যাই। তো আমাদের নেক্সট যে স্টেপটা সেটা হচ্ছে একদম ফেসিয়ালের লাস্টের স্টেপ, আর সেটা হচ্ছে ফেস প্যাক ইউজ করতে হবে। তোমাকে ফেসিয়াল পরিপূর্ণভাবে যদি করতে হয় অথবা স্কিন যদি পরিপূর্ণ উপকারিতাটা পেতে চাও, অবশ্যই তোমাকে একটা ফেস প্যাক ব্যবহার করতে হবে সবার শেষে। আমরা তো ধাপে ধাপে সবকিছু দেখালাম, ক্লিনজিং, তারপর স্ক্রাবিং, মাসাজিং, তারপর হচ্ছে স্টিম নিলাম, তারপরে একটু টোনার ইউজ করলাম এবং লাস্টে এখন ইউজ করবো হচ্ছে প্যাক। আর এই ফেস প্যাকটা তুমি চাইলে ঘরোয়াভাবে ফেস প্যাক তৈরি করে ব্যবহার করতে পারো, পাশাপাশি বাজারে বিভিন্ন ধরনের রেডিমেড ফেস প্যাক পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারো, মুলতানি মাটি ব্যবহার করতে পারো, অথবা এই ধরনের যে লিজান প্যাকগুলো, এগুলো কিন্তু হার্বাল প্যাক, খুবই ভালো প্যাক। এটা হচ্ছে লিজান হার্বাল প্যাক, এটা হচ্ছে চন্দনের প্যাক। যে কোনো একটা প্যাক তুমি এই সময় ব্যবহার করতে পারো, যেটা স্কিনকে দারুণভাবে কিন্তু ক্লিন করবে, স্কিনের ভেতর থেকে সৌন্দর্যটা ফুটিয়ে তুলবে। পাশাপাশি ফেসিয়ালের ফলে যে আমাদের মাসাজ হলে স্কিনটা কিছুটা কিছুক্ষণ ঘষা মাজাই বলা যায় এক ধরনের, সেটাকে কিন্তু রিল্যাক্সিং করবে এই ফেস প্যাকটা। যার জন্য কিন্তু যখন ফেস প্যাক ব্যবহার করবে, এরপর স্কিনটা ক্লিন করবে, দেখতে অন্যরকম একটা উজ্জ্বলতা খুঁজে পাবে। তো চলো ফেস প্যাক ইউজ করা যাক। চাইলে তুমি রোজ ওয়াটার মিশিয়েও কিন্তু ফেস প্যাক তৈরি করতে পারো, অথবা মিল্ক মিশিয়ে ফেস প্যাক তৈরি করতে পারো। যাদের স্কিন যেমন সেই ধরনের করে কাজ করতে পারো। যেমন হচ্ছে যাদের ড্রাই স্কিন তারা মিল্ক মিশিয়ে ফেস প্যাক তৈরি করলে ভালো উপকারিতা পাবে। যাদের অয়েলি স্কিন তারা রোজ ওয়াটার অথবা শসার যে রস সেটা মিশিয়ে ফেস প্যাক তৈরি করতে পারো। তো আমি নর্মাল পানি দিয়েই ফেস প্যাকটা তৈরি করে নিলাম, এটাতে কিন্তু একই রকম উপকারিতা পাবো প্রায়। তো এইভাবে আমি ব্রাশ দিয়ে সারা মুখে ফেস প্যাকটা লাগিয়ে নিব। ওকে, ফেস প্যাকটা লাগিয়ে নিলাম। এই সময় কিন্তু তুমি চাইলে শসার কুচি বা আলুর কুচি চোখের উপরে দিয়ে চোখ বন্ধ করে রিল্যাক্স করতে পারো, তাতে করে কিন্তু তোমার চোখের চারপাশের ডার্ক সার্কেলটা কমে যাবে। অথবা তুমি এক টুকরো দু টুকরো তুলা নিয়ে সেটা শসার রসে ভিজিয়ে কিন্তু তুলাটা চোখের উপর রেখে দিতে পারো, তাতে করে কিন্তু চোখে বেশ আরাম পাওয়া যায়। তো এইভাবে ফেস প্যাকটা লাগিয়ে রেখে দিতে হবে সাত থেকে আট মিনিট। তারপরে চাইলে তুমি হালকা মাসাজ করে স্কিনটা ক্লিন করতে পারো, অথবা নর্মালি পানি দিয়ে তুমি স্কিনটা ধুয়ে নিতে পারো।
ওকে, স্কিনটা ক্লিন করে নিলাম। দেখো স্কিনটা কতটা ঝকঝকে হয়ে যায়। ফেসিয়াল করার সাথে সাথে কিন্তু তুমি উজ্জ্বলতাটা দেখতে পাবে। অনেকে জিজ্ঞেস করো ফেসিয়াল করার পর উজ্জ্বলতাটা কতদিন থাকে। এখানে কথা হচ্ছে তুমি স্কিনটাকে কিভাবে মেনটেন করছো। স্কিনটা তো ক্লিন করলাম, ফেসিয়ালের মূল কথা হচ্ছে স্কিনটা ক্লিন করলাম। এভাবে যে পরিষ্কার ব্যাপারটা, এটা যদি তুমি বজায় রাখতে পারো স্কিনে, তাহলে এই যে ব্রাইটনেসটা, এই যে উজ্জ্বলতাটা, এটা তোমার মাসখানেকের বেশিও কিন্তু থাকবে। তোমাকে নিয়মিত ব্যবহার করতে হবে সানস্ক্রিন, তোমাকে নিয়মিত স্কিন ক্লিন করতে হবে, পারলে প্রতিদিন রাতে যে কোনো একটা ফেস প্যাক ব্যবহার করতে হবে, তাতে করে কিন্তু তোমার ত্বকের উজ্জ্বলতাটা সবসময় একই রকম থাকবে। তো ফেসিয়াল করার পরে যেটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নিতে হবে, কারণ স্কিন কিন্তু একদম ক্লিন হয়ে গেল, ন্যাচারাল অয়েল চলে গেল, স্কিন একদম বলা যায় খোলা বইয়ের মতো হয়ে গেল। এখন কিন্তু সূর্যের তাপটা বা চুলার আগুনটা যে কোনো সমস্যা কিন্তু স্কিনে ক্যাচ করবে বেশি। তো সেই জন্য যে কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে। এটা হচ্ছে হিমালয়ের একটা ময়শ্চারাইজার, এটা খুবই হালকা একটা ময়শ্চারাইজার, এটা খুবই ভালো লাগে আমার কাছে। তো যে কোনো ময়শ্চারাইজার, তোমার কাছে যদি ময়শ্চারাইজার না থাকে তুমি ফেয়ার লাভলি ক্রিমটা ব্যবহার করো, তোমার হাতের কাছে থাকা যে কোনো একটা ক্রিম তুমি এই সময় ব্যবহার করে নেবে। আর মনে রাখবে ফেসিয়াল করার আট ঘন্টা পর্যন্ত কোনো ফেস ওয়াশ বা সাবান স্কিনে ব্যবহার করবে না, এবং আট ঘন্টা পরে প্রথম তুমি ফেস ওয়াশ ব্যবহার করবে। এবং ফেসিয়াল করার পরবর্তী দিন তুমি যখন রোদ্রে যাবে অবশ্যই যে কোনো একটা সানস্ক্রিন লাগিয়ে নেবে, যাতে করে স্কিনটা প্রোটেক্ট থাকে। আর ফেসিয়াল কিন্তু তুমি মাসে দুবার করতে পারো, খুব ভালো করে কিন্তু স্কিনটাকে ক্লিন রাখবে এই দুবার ফেসিয়ালটা। এর চেয়ে বেশি ফেসিয়াল করার প্রয়োজন নেই, তুমি সপ্তাহে একবার করে হালকা মাসাজ বা স্ক্রাবিং করে রাখতে পারো স্কিনে, কিন্তু ফেসিয়াল মাসে দুবার করলে কিন্তু যথেষ্ট। আর তুমি তোমার ত্বকের ধরন অনুযায়ী ফেসিয়াল মাসাজ ক্রিম স্ক্রাবগুলো বেছে নেবে। তোমার এটা ভাবার বিষয় নেই যে আসলে কি ফেসিয়াল করলাম কি ভালো মন্দ, ব্যাপারটা হচ্ছে তোমার স্কিনে যেটা স্যুট করবে তুমি সেটাই ব্যবহার করবে, তাতে করে দেখবে ত্বকটা আরো সুন্দর হবে কোনো ধরনের ক্ষতি ছাড়াই। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য, স্টেপ বাই স্টেপ ফেসিয়াল করে দেখালাম এবং কি কি প্রোডাক্ট তুমি কিনে রাখবে ঘরে একটা ফেসিয়াল করার জন্য সেগুলো ডিটেলসে বলে দিলাম। আশা করছি তোমাদের কাজে লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।